জয় শ্রীকৃষ্ণ। আধ্যাত্মিক বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি শুরু করার আগে প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা বজায় থাকুক। শ্রীমদ্ ভগবদ্গীতা হিন্দু ধর্মের এক অমূল্য রত্ন, যা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, বরং মানব জীবনের এক পূর্ণাঙ্গ দর্শন। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন ও শ্রীকৃষ্ণের কথোপকথনের মাধ্যমে এই গ্রন্থটি আমাদের জীবনের গভীরতম প্রশ্নের উত্তর দেয়। এটি আমাদের শেখায় কিভাবে জীবনের প্রতিটি পরিস্থিতিতে শান্ত ও স্থির থাকতে হয়, কর্মের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছাতে হয় এবং নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করতে হয়। ভগবদ্গীতা জীবনের উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়, যেখানে মোক্ষ বা মুক্তি লাভ করাই জীবনের লক্ষ্য, যা শুধু জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি নয়, বরং মনের বন্ধন থেকেও মুক্তি। কর্মযোগের গুরুত্বের ওপর বিশেষ জোর দিয়ে এটি বলে যে ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করে নিজের কর্তব্য পালন করাই প্রকৃত কর্মযোগ। জ্ঞানযোগের মাধ্যমে আত্মজ্ঞান ও ব্রহ্মজ্ঞানের পথ দেখিয়ে মায়ার আবরণ সরিয়ে সত্যকে উপলব্ধি করার কথা বলা হয়। ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা ও আত্মসমর্পণের পথ দেখিয়ে ভক্তিযোগ ঈশ্বরের কৃপা লাভের কথা বলে। ভগবদ্গীতা ঈশ্বরের স্বরূপ ব্যাখ্যা করে, যেখানে ঈশ্বর হলেন পরমাত্মা, যিনি সবকিছুর উৎস এবং নিয়ন্ত্রণকারী। ধর্ম ও অধর্মের পার্থক্য ব্যাখ্যা করে এটি বলে যে কর্তব্য পালন করাই ধর্ম এবং নীতিবিরুদ্ধ কাজই অধর্ম। মোক্ষের গুরুত্ব ব্যাখ্যা করে এটি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি এবং ঈশ্বরের সঙ্গে মিলনের কথা বলে। অর্জুন বিষাদযোগে যুদ্ধক্ষেত্রে নিজের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে অনিচ্ছুক হন এবং শ্রীকৃষ্ণের কাছে পরামর্শ চান, যেখানে অর্জুনের মনের দ্বন্দ্ব ও হতাশা প্রকাশ পায়। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মা ও দেহের পার্থক্য ব্যাখ্যা করেন এবং কর্মযোগের গুরুত্ব বোঝান। তিনি বলেন, আত্মা অবিনশ্বর এবং দেহ নশ্বর, তাই দেহের বিনাশে শোক করা উচিত নয়। কর্মযোগে শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে কর্ম ত্যাগ করা সম্ভব নয়। প্রতিটি মানুষের উচিত নিজের কর্তব্য পালন করা, ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করা। শ্রীকৃষ্ণ জ্ঞানযোগের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে জ্ঞানই মুক্তির পথ। আত্মজ্ঞান ও ব্রহ্মজ্ঞান লাভের মাধ্যমে মায়ার আবরণ সরিয়ে সত্যকে উপলব্ধি করা যায়। কর্মসন্ন্যাস যোগে শ্রীকৃষ্ণ কর্মসন্ন্যাস ও কর্মযোগের মধ্যে সামঞ্জস্য বিধান করেন। কর্মত্যাগ না করে ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করাই প্রকৃত সন্ন্যাস। তারপর শ্রীকৃষ্ণ ধ্যানযোগের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে ধ্যানের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা যায়, মনকে শান্ত ও স্থির রাখলে আত্মজ্ঞান লাভ করা সহজ হয়।
জ্ঞানবিজ্ঞান যোগে শ্রীকৃষ্ণ নিজের স্বরূপ ও মাহাত্ম্য ব্যাখ্যা করেন। তিনিই পরমাত্মা, যিনি সব কিছুর উৎস এবং নিয়ন্ত্রণকারী। অক্ষর ব্রহ্মযোগে শ্রীকৃষ্ণ ব্রহ্মের স্বরূপ ও মাহাত্ম্য ব্যাখ্যা করেন এবং বলেন যে মৃত্যুর সময় ঈশ্বরকে স্মরণ করলে মুক্তি লাভ হয়। মৃত্যুর সময় মনের অবস্থা পরবর্তী জন্মের গতি নির্ধারণ করে। রাজবিদ্যা রাজগুহ্য যোগে শ্রীকৃষ্ণ নিজের শ্রেষ্ঠত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে ভক্তির মাধ্যমে তাকে লাভ করা যায়। ভক্তি হল ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা ও আত্মসমর্পণ। বিভূতি যোগে শ্রীকৃষ্ণ নিজের বিভূতি বা ঐশ্বর্যের কথা বলেন। বিশ্বের প্রতিটি সুন্দর ও শক্তিশালী বস্তুর মধ্যে তার প্রকাশ রয়েছে। বিশ্বরূপ দর্শন যোগে শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের বিশ্বরূপ দর্শন করান। এই রূপ দর্শনের মাধ্যমে অর্জুন ঈশ্বরের মহিমা উপলব্ধি করেন। ভক্তিযোগে শ্রীকৃষ্ণ ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে ভক্তির মাধ্যমেই তাকে লাভ করা যায়। ভক্তি হল ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা ও আত্মসমর্পণ। এরপর শ্রীকৃষ্ণ দেহ ও আত্মার পার্থক্য ব্যাখ্যা করেন। গুণত্রয় বিভাগযোগে শ্রীকৃষ্ণ সত্য, রজঃ ও তমঃ এই তিনটি গুণের কথা বলেন। এই গুণগুলি প্রকৃতির অংশ এবং মানুষের মন ও আচরণকে প্রভাবিত করে। পুরুষোত্তম যোগে শ্রীকৃষ্ণ পুরুষোত্তম বা পরমাত্মার স্বরূপ ব্যাখ্যা করেন। পুরুষোত্তম হলেন পরম সত্তা, যিনি সব কিছুর ঊর্ধ্বে। দৈবাসুর সম্পদ বিভাগযোগে শ্রীকৃষ্ণ দৈবী ও আসুরিক গুণাবলীর পার্থক্য ব্যাখ্যা করেন। দৈবী গুণাবলী মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়, আর আসুরিক গুণাবলী মানুষকে ঈশ্বরের থেকে দূরে সরিয়ে দেয়। শ্রদ্ধাত্রয় বিভাগযোগে শ্রীকৃষ্ণ সত্ত্বিক, রাজসিক ও তামসিক শ্রদ্ধার পার্থক্য ব্যাখ্যা করেন। শ্রদ্ধার ধরন মানুষের মন ও আচরণকে প্রভাবিত করে। মোক্ষ সন্ন্যাস যোগে শ্রীকৃষ্ণ মোক্ষ ও সন্ন্যাসের পথ ব্যাখ্যা করেন এবং অর্জুনকে কর্তব্য পালনের জন্য অনুপ্রাণিত করেন। কর্মত্যাগ না করে ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করাই প্রকৃত সন্ন্যাস। ভগবদ্গীতা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পথপ্রদর্শক হিসেবে কাজ করে। জীবনের উদ্দেশ্য, কর্তব্য ও মুক্তির পথ দেখায়। এর শিক্ষা আমাদের জীবনের কর্তব্য পালনের শিক্ষা দেয়, সকল জীবের প্রতি সমতা ও শ্রদ্ধাশীল হওয়ার শিক্ষা দেয়, মনের শান্তি ও স্থিরতা অর্জনের শিক্ষা দেয়, ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা ও আত্মসমর্পণের শিক্ষা দেয় এবং জীবনের চূড়ান্ত লক্ষ্য মোক্ষ বা মুক্তি অর্জনের শিক্ষা দেয়। তাই ভগবদ্গীতা একটি অমূল্য গ্রন্থ, যা আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিতে পথ দেখায় এবং এই গ্রন্থের শিক্ষা অনুসরণ করে একটি সুন্দর ও শান্তিপূর্ণ জীবন গড়া সম্ভব। এই গ্রন্থের প্রতিটি অধ্যায়ে জীবনের নানা দিক নিয়ে আলোচনা করা হয়েছে।
প্রথম অধ্যায়ে অর্জুনের বিষাদযোগ, অর্জুনের মানসিক দ্বন্দ্ব ও হতাশা প্রকাশ পায়, যেখানে তিনি তার আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে অনিচ্ছুক হন। দ্বিতীয় অধ্যায়ে সাংখ্যযোগ, শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মা ও দেহের পার্থক্য ব্যাখ্যা করেন এবং কর্মযোগের গুরুত্ব বোঝান। তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্রীকৃষ্ণ এখানে নিষ্কাম কর্মের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে কর্ম ত্যাগ করা সম্ভব নয়। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্রীকৃষ্ণ জ্ঞানযোগের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে জ্ঞানই মুক্তির পথ। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসযোগ, যেখানে শ্রীকৃষ্ণ কর্মসন্ন্যাস ও কর্মযোগের মধ্যে সামঞ্জস্য বিধান করেন। ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, যেখানে শ্রীকৃষ্ণ ধ্যানযোগের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে ধ্যানের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা যায়। সপ্তম অধ্যায় জ্ঞানবিজ্ঞানযোগ, শ্রীকৃষ্ণ সেখানে নিজের স্বরূপ ও মাহাত্ম্য ব্যাখ্যা করেন। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, যেখানে শ্রীকৃষ্ণ ব্রহ্মের স্বরূপ ও মাহাত্ম্য ব্যাখ্যা করেন এবং বলেন যে মৃত্যুর সময় ঈশ্বরকে স্মরণ করলে মোক্ষ বা মুক্তি লাভ হয়। নবম অধ্যায়ে শ্রীকৃষ্ণ নিজের শ্রেষ্ঠত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে ভক্তির মাধ্যমে তাকে লাভ করা যায়। দশম অধ্যায়ে শ্রীকৃষ্ণ নিজের বিভূতি বা ঐশ্বর্যের কথা বলেন। একাদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের বিশ্বরূপ দর্শন করান। দ্বাদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব ব্যাখ্যা করেন এবং বলেন যে ভক্তির মাধ্যমেই তাকে লাভ করা যায়। ত্রয়োদশ অধ্যায়ে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য ব্যাখ্যা করেন। চতুর্দশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ সত্য, রজঃ ও তমঃ এই তিনটি গুণের কথা বলেন। পঞ্চদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ পুরুষোত্তম বা পরমাত্মার স্বরূপ ব্যাখ্যা করেন। ষোড়শ অধ্যায়ে দৈবী ও আসুরিক গুণাবলীর পার্থক্য ব্যাখ্যা করেন। সপ্তদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক শ্রদ্ধার পার্থক্য ব্যাখ্যা করেন। অষ্টাদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ মোক্ষ ও সন্ন্যাসের পথ ব্যাখ্যা করেন এবং অর্জুনকে কর্তব্য পালনের জন্য অনুপ্রাণিত করেন। ভগবদ্গীতার প্রতিটি অধ্যায়ের গভীর বিশ্লেষণ করলে দেখা যায় যে এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে পথপ্রদর্শক হিসেবে কাজ করেন। এটি আমাদের শেখায় কিভাবে জীবনের প্রতিটি পরিস্থিতিতে শান্ত ও স্থির থাকতে হয়, কর্মের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছাতে হয় এবং নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করতে হয়। ভগবদ্গীতা আমাদের জীবনের উদ্দেশ্য, কর্তব্য ও মুক্তির পথ দেখায়। এর শিক্ষা আমাদের জীবনের কর্তব্য পালনের শিক্ষা দেয়, সকল জীবের প্রতি সমতা ও শ্রদ্ধাশীল হওয়ার শিক্ষা দেয়, মনের শান্তি ও স্থিরতা অর্জনের শিক্ষা দেয়, ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা ও আত্মসমর্পণের শিক্ষা দেয় এবং জীবনের চূড়ান্ত লক্ষ্য মোক্ষ বা মুক্তি অর্জনের শিক্ষা দেয়।
তাই ভগবদ্গীতা একটি অমূল্য গ্রন্থ যা আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিতে পথ দেখায় এবং এই গ্রন্থের শিক্ষা অনুসরণ করে একটি সুন্দর ও শান্তিপূর্ণ জীবন গড়া সম্ভব। ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসব পরবর্তী কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।